আমি কয়েকটা ছবি দেখিয়ে এই আলোচনাটা করতে চাই। যারা আমাকে শুনছেন নিশ্চয়ই আমার এই আলোচনার মাঝখানে এই প্রথম যে ছবিটা দেখছেন সেটা হচ্ছে একটা জনসমুদ্রের ছবি। লাখ লাখ মানুষ তারা রাজপথে নেমে উঠে এসেছে এবং আফগানিস্তানের রাজধানী কাবুলের এই ছবিটা একটা আইকনিক, একটা সিম্বলিক হ্যাপিনেস প্রকাশ করছে। তাদের প্রিয় ক্রিকেট দল তারা ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টির সেমিফাইনালসে গেছে, যেখানটা অস্ট্রেলিয়া যেতে পারেনি, নিউজিল্যান্ড যেতে পারেনি, পাকিস্তান যেতে পারেনি, ওয়েস্ট ইন্ডিজ যেতে পারেনি, বড় বড় দলগুলো যেতে পারেনি। সেখানটায় আফগানিস্তান ক্রিকেট দল, একটা যুদ্ধবিধ্বস্ত দেশ, যারা তাদের নিজেদের দেশে প্র্যাকটিসটা পর্যন্ত করতে পারে না, বাইলেটারাল সিরিজ খেলতে হয় তৃতীয় কোনো দেশে, সেই দেশের দল, সেই দেশের জাতীয় ক্রিকেট দল তারা ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে গেছে এবং তারা সেটা বিশ্বাস করতো তারা যেতে পারে, তারা যেতে চায় এবং তারা সেটা করে দেখিয়েছে। আরেকটা আইকনিক ছবি যদি আমরা খেয়াল করি, রশিদ খানকে জড়িয়ে ধরে আছেন জনাথন ট্রট। রশিদের চোখে কিংবা কপালের যে ভাঁজ সেটা দেখলে স্পষ্ট বোঝা যায় যে আসলে কতটুকু আবেগপ্রবণ হয়ে গেছেন। Afghanistan captain, he led from the front. এবং আরও একটা ছবিতে আমরা দেখতে পাবো যে ইব্রাহিম জাদরান সম্ভবত পেছন থেকে জার্সি দেখে যতটুকু মনে হচ্ছে রশিদ খান জড়িয়ে ধরে আছেন। এই যে ছবিগুলো, এই ছবিগুলো দেখে আসলে গাটা না শিউরে ওঠে। সবচেয়ে বড় ব্যাপার যেটা, যে একটা জয় আসলে তাদেরকে কিংবা সিরিজ অফ পারফরম্যান্স তাদেরকে কোথায় নিয়ে গেছে, জয়ের জন্য তারা কতটুকু মরিয়া ছিলেন, তারা কতটুকু চেষ্টা করেছেন সেমিফাইনালসে যাবার জন্য। এবং সবশেষ ম্যাচটা যখন বাংলাদেশের বিপক্ষে অনুষ্ঠিত হলো, বাংলাদেশ একটা পর্যায়ে ভালো অবস্থানেও ছিল, উনিশ বলে তেতাল্লিশ রানে যে ইকুয়েশন, এটাকে আসলে ডিফিকাল্ট বলার কোনো সুযোগ নেই। সেখান থেকে বাংলাদেশ জিততে তো পারেনি, উনিশ বলে তেতাল্লিশ করে সেমিফাইনালে যেতে চায়নি, ইনফ্যাক্ট ক্যাপ্টেন সেটা জানিয়েছেন, কিন্তু আফগানিস্তান করে দেখিয়েছে যেটা বাংলাদেশ স্বপ্নেও ভাবে না। দেখুন, তাদের একজন রশিদ খান আছেন, খেয়াল করে দেখবেন তাদের মোহাম্মদ নবী আছেন, তাদের ইব্রাহিম জাদরান আছেন, তাদের আমরা যদি ফজল হক ফারুকীকে দেখি, এবারের বিশ্বকাপে সোফার হায়েস্ট উইকেট টেকার তিনি তিনি আছেন। আমরা যদি খেয়াল করি তাদের রহমানুল্লাহ গুরবাজের মতো ওপেনিং ব্যাটার রয়েছেন। এর বাইরে তো আসলে নূর আহমেদ রয়েছেন, অন্য ক্রিকেটাররা রয়েছেন, তাদের আলোচনাটা খুব কম হয়। কিন্তু যে ক্রিকেটারদের নাম বললাম তারা কেউই আসলে কারো থেকে কম স্টার না, কেউই আসলে ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটে, টি টোয়েন্টি ক্রিকেটে অন্য কারো তুলনায় কম দামি না। বাংলাদেশের যখন আইপিএলে শুধুমাত্র একজন সুযোগ পান, একজনের ব্যাপারে নিলামে আগ্রহ দেখে ফ্র্যাঞ্চাইজগুলো, সেখানটায় আফগান ক্রিকেটারদের নিয়ে কারাকারি ওঠে এবং তারা যে দলের হয়ে খেলেন সেই দলের শিরোপা জয়ে এগিয়ে চলার পথে একটা কন্ট্রিবিউটিং রোল প্লে করেন। আফগানিস্তানে এই কথাগুলো বলার কারণ হচ্ছে তারা অনেক সুপারস্টার তাদের দলে রেখেছে, এক্সিস্ট করে এবং তারা সবাই একসাথে মাঠে নেমেছে, কিন্তু তাদের যে বন্ডিং, তাদের যে ভ্রাতৃত্ব বোধ, তাদের যে আসলে জয়ের ক্ষুধা, তারা বাংলাদেশকে হারাবে শুধু না, অস্ট্রেলিয়াকেও বাইর করে দিয়ে এবারে ওয়ার্ল্ড কাপ থেকে সেমিফাইনালসে যেতে চায়, যেতে পারে, সেই অ্যাবিলিটি তাদের রয়েছে। এই যে বিশ্বাস, এবং তাদের এই বিশ্বাসের যখন প্রতিফলন ঘটে, তখন যখন লাখ লাখ মানুষ কাবুলের রাস্তায় নেমে পড়ে, এই যে চিত্র, এটা একটা ব্যাপার ইন্ডিকেট করে। আজকে আমাদের আফগানিস্তানের মতো এত সুপারস্টার না থাকার পরেও আমাদের অনেক ভাব রয়েছে। আমাদের রশিদ খান নেই, আমাদের বড় ভাইরা রয়েছে। বড় ভাইদের আদর্শ মেনে চলা, জি ভাই জি ভাই করে চলা, অনেক ছোট ভাই রয়েছে। এবং এই বড় ভাই ছোট ভাই সম্পর্কটা যদি মেনটেন হয় প্রপারলি, এমন একটা কাঠামো তৈরি হচ্ছে, অদৃশ্য কাঠামো বাংলাদেশের ক্রিকেটে, যেখানটায় আসলে আপনাকে পারফর্ম করে টিকে থাকা বা টিকে থাকার মানদণ্ড পারফরমেন্স, সেই বেসিকে বিশ্বাস না করলেও চলবে। আমরা এবারে বিশ্বকাপ দলে যদি দেখি, সৌম্য সরকারের পারফরমেন্স যদি আমরা দেখি, লিটন কুমার দাসের পারফরমেন্স বাজে হবার পরও টানা ম্যাচ যেভাবে পেয়েছেন, লাস্ট ম্যাচে চুয়ান্ন করেছেন, উনপঞ্চাশটা বল খেলেছেন, এই হিসাবটাও রাখতে হবে। কিন্তু আমরা যদি এই পারফরমেন্সগুলো দেখি, ক্যাপ্টেন নাজমুল শান্ত মাঝখানে এত বেশি বাজে ছিলেন এবং তার এখনো যদি আমরা স্ট্রাইক রেট দেখি খুবই বাজে। এগুলো যদি আমরা দেখি তাহলে একটা ব্যাপার প্রমাণ হয় যে আফগান ক্রিকেটাররা বাংলাদেশের থেকে গুণে মানে শক্তিতে সামর্থ্যে পারফরমেন্সে অনেক এগিয়ে থাকার পরেও, স্বীকৃত বিভিন্ন টুর্নামেন্টগুলোতে তারা হটকেক হবার পরেও তাদের মধ্যে সেই ভাবটা কাজ করে না। তারা একটা ড্রেসিং রুমই শেয়ার করে, তারা একটা স্বপ্নই দেখে। আর বাংলাদেশের ক্রিকেটারদের ছোট ভাই বড় ভাই গ্রুপিং, আমি অমুক ভাই গ্রুপে, অমুক ভাইয়ের গ্রুপে একজন থাকলে তমুক ভাইয়ের গ্রুপে যারা আছে সে তাকে খুব একটা প্রায়োরিটি বা প্রশ্রয় দেবে না। এই যে টেন্ডেন্সি, এই যে দলের মধ্যে একটা দলাদলি, এই যে দলের মধ্যে একটা গুটিবাজি, দলের মধ্যে ইন্টারনাল পলিটিক্স, এই জিনিসটা বাংলাদেশ দলটাকে শেষ পর্যন্ত একদম কুরে কুরে খাচ্ছে, একদম নষ্ট করে দিচ্ছে, লক্ষ্যহীন করে তুলছে। এবং লক্ষ্যহীন করে যে তুলছে সেটা সবচেয়ে বড় প্রমাণ দলের নেতা এসে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে বলে গেছেন যে তিন উইকেট হারানোর পর বাংলাদেশের কোনোভাবেই লক্ষ্যই ছিল না বাংলাদেশ সেমিফাইনালসে যাবার জন্য বারো দশমিক এক অথবা বারো দশমিক তিন অথবা বারো দশমিক পাঁচ ওভারের যে বিভিন্ন ইকুয়েশনস গুলো রয়েছে সেগুলো মিট আপ করার জন্য খেলবে। ভাবা যায়, বাংলাদেশ দল তাদের ডোমেস্টিক ক্রিকেট নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু সেটা তো খেলে ভাই। আফগানদের জন্য সেই ফ্যাসিলিটিস কতটুকু রয়েছে? ক্রিকেটাররা যেভাবে মাইনে পায় সেই সামর্থ্য কি আফগানিস্তান ক্রিকেট বোর্ডে রয়েছে? ডেফিনেটলি না। বাংলাদেশের ক্রিকেটারদের যেভাবে সরাসরি প্রধানমন্ত্রী পর্যন্ত এক্সেস রয়েছে এবং সেখানটায় তারা যাই চান তাই পান, এমন একটা অবস্থা, মানে প্রধানমন্ত্রী এতটা তাদের এক্সেস দিয়ে রেখেছেন। আফগান ক্রিকেটারদের সেটা রয়েছে। আমাদের ভাই ভাব আছে যেটা আফগান ক্রিকেটারদের নেই, আমাদের বড় ভাই আছে আফগান ক্রিকেটারদের নেই, এবং আমাদের ছোট ভাই আছে যিনি বড় ভাইকে এমন একটা ভাইবস দিবেন ভাই ভাই করতে করতে যে ভাই আসলে খেলাটা ভুলে গিয়ে ওই ভাই ভাই শোনার জন্য উদ্গ্রীব হয়ে থাকবে। কারো মন খারাপ, কারো মন ভালো, কেউ সংবাদ সম্মেলনে কারো সম্পর্কে ইনডিরেক্টলি কুৎসা রটনা করছেন, এই যে টেন্ডেন্সি একটা দলের ক্রিকেটারদের মধ্যে, বিশ্বকাপে যাওয়ার একদিন আগে আমরা যেভাবে যে সিনারিও দেখেছি বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে, এই যে একটা সিচুয়েশন, এটা আসলে কতটুকু কাম্য? আমরা এখন পর্যন্ত একটা লক্ষ্যে, এক লক্ষ্যে, একক লক্ষ্যে এবারে বিশ্বকাপে একটা ম্যাচেও ফাইট দেইনি। নাজমুল হোসেন শান্ত, মাশরাফি বিন মুর্তজার ভিডিওগুলো দেখবেন, যখন বাংলাদেশ ক্রুশিয়াল মোমেন্টে থাকে, ভালো মোমেন্টে ছিল, বড় দলকে ডিফিট করার অবস্থায় ছিল, মাশরাফির মাধ্যমে তো সেটা শুরু হলো। তিনি ওই ড্রেসিং রুমে ব্যালকনিতে গিয়ে যেভাবে বুক চাপড়ে বিশ্বাস করতে বলেছিলেন, রাখতে বলেছিলেন বিশ্বাস নিজের উপর যে তোমরা পারবা, এবং বাংলাদেশ পেরেছে এরকম অনেক সিচুয়েশনে, সেই ক্যাপ্টেন্সিকে আমরা দেখি। নাজমুল হোসেন শান্ত শুধুমাত্র একটা জায়গায় খুব পারদর্শী, জি হুজুর। সেটা হতে পারে বোর্ড অফিসিয়ালদের ক্ষেত্রে, সেটা হতে পারে হেড কোচ চন্ডিকা হাথুরু সিং এর ক্ষেত্রে, এবং এই জি হুজুরের টোনটা যদি ঠিকঠাক থাকে তাহলে তাকে নিয়ে কোনো ধরনের প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই, কারণ তিনি আসলে সবচেয়ে অবিডিয়েন্ট স্টুডেন্ট। যিনি সবচেয়ে অবিডিয়েন্ট স্টুডেন্ট, অন্য স্টুডেন্টের পারফরমেন্স যত ভালো হোক না কেন, এন্ড অফ the day তাকে আসলে গুড বুক থেকে কেউ সরাবে না, যতক্ষণ না পর্যন্ত ওই টিচার থেকে যায়। বাংলাদেশ দল উদ্দেশ্যহীন ক্রিকেট খেলেছে, বাংলাদেশ দল যেভাবে পরাজিত হয়েছে, যেভাবে বাংলাদেশ দল তাদের ভাঙাচোরা লক্ষ্যের কথা ক্যাপ্টেন জানিয়েছে, এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না। পুরো দলকে, পুরো ম্যানেজমেন্টকে ঢেলে সাজানো সময়ের দাবি। সবাই ভালো থাকবেন।